আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্যারা নিতে আর ভালো লাগে না, তাই আজকে ম্যাচের মধ্যে গেলাম। দেখেন আমার টিমমেট তিনজন ডাউন। তারপরে টিমমেট যখন ডাউন আর কি করা, সোলোডিয়া নিতে হবে। তো গাড়ি নিয়ে যাচ্ছি আমি বেন্ডিংয়ে। দেখেন পিছন থেকে এনিমি হামলা করতেছে। এদিকে আবার ফালাইছিলাম গাড়ি বাজায়া, কোনো রকমে ভাই সোলোডিয়া নিলাম। এসপি ভাই কাটতেছে, পানির দামে এসপি কাটতেছে। একটা মারলাম, আরেকটা মারলাম, মারতে মারতে জোনে ঢুকলাম, দুইটাই ঘোরাঘুরি করতেছি। তো গাইস, আমি যদি এটা সম্পূর্ণভাবে আমি টিমমেটকে নামাইতে পারি, আপনারা অবশ্যই আমাকে একশোটা লাইক দিবেন আশা করি। প্রায় অর্ধেক পূরণ হয়ে গেছে, এখনো আরও বাকি আছে প্রায় চল্লিশ শতাংশের মতন, দেখতে পারতেছেন। হয়ে যাবে আশা করি। ওদিকে আবার দেখতে পারতেছেন আমার গাড়ির উপরে কিন্তু হামলা করতেছে। আমি কিন্তু গাড়ি ক্যারেক্টার ছাড়া, এই তো আমার রিভাইভ কমপ্লিট। গুলওয়াল আমার কাছে কিন্তু আর গুলওয়াল নাই। মেডি মারতেছে, মানে ওরা হচ্ছে চারজন, পুরো একটা স্কোয়াড মিলে যাইতে ধরছে। আর আমার টিমমেট আকাশে থাকতে একটারে হুয়াই লাইছে, বাকি দুইটা নিচে নামতে পারছে। এই যে রাশ দিতেছে, ওদিক দিয়ে পিছন দিয়ে দুইটা মেরে দিছে, মানে এই ম্যাচটা গোয়া মারা।